শিমুলতলা গ্রামটা ছোট, কিন্তু মানুষের মন বড়। গ্রামের মাঝখানে একটা বিশাল শিমুল গাছ, তার ছায়াতেই প্রতিদিন গ্রামের গল্প জমে। এক সকালবেলা শিমুলতলার নিচে মালতী বৌদি চায়ের দোকান খুলেছেন। কেটলিতে জল ফুটছে, চায়ের গন্ধে বাতাস ভরে গেছে। হরেকৃষ্ণ কাকা এসে বসলেন।
মালতী, আজ চা একটু আদা দিও, শরীরটা ভালো না।
ঠিক তখনই রফিক ছুটে এলো।
কাকা, আজ বড় বিপদ! খালের বাঁধ ভেঙে গেছে, আমার জমিতে জল ঢুকছে।
গোপাল বসে বলল,
আরে, এত চিন্তা করে কি হবে? সব ঠিক হয়ে যাবে।
পদ্মা তখন স্কুলে যাওয়ার পথে দাঁড়িয়ে সব শুনছিল। সে বলল, গোপাল দাদা, শুধু বসে থাকলে তো হবে না, সবাই মিলে কিছু করতে হবে। হরেকৃষ্ণ কাকা চোখ তুলে তাকালেন।
এই মেয়েটাই ঠিক বলছে, একা কেউ পারবে না, সবাইকে নামতে হবে।
মালতী বৌদি বললেন, আমি চা বানাবো, তোমরা কাজ করো, খিদে পেলে আবার আসবে। রফিক, গোপাল আর হরেকৃষ্ণ কাকা খালের দিকে ছুটলেন। পদ্মাও স্কুল ছুটি নিয়ে তাদের সঙ্গে গেল। ঘণ্টা দুয়েকের চেষ্টায় বাঁধটা সাময়িকভাবে ঠিক হল, জল আর ঢুকছে না। সবাই ক্লান্ত হয়ে শিমুলতলায় ফিরে এলো।
আজ না হলে আমার সব ফসল শেষ হয়ে যেত।
গোপাল বলল,
আসলে একসাথে থাকলে কাজটা সহজ হয়।
পদ্মা মুচকি হেসে বলল, এইটাই তো গ্রাম, সবাই একে অপরের।